Eggplant cooking from Demra area, বেগুন রান্না। এই যে রুই মাছ, লবণ দেওয়া হইলো, একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে এই যে দেখেন, এই যে প্রসেস করা হয়েছে। এটা খুব সিম্পল ডেমরা অঞ্চলের রুই মাছ রান্না। তো এখানে তেল দেওয়া হয়েছে এই যে পরিমাণ মতোই দেখেন। এখন রুই মাছগুলা এখানে দিয়ে দেওয়া হবে। তেলটা একটু গরম করে নেবে, এই যে গরমের পরিমাণটা বুঝছেন, দেওয়ার সাথে সাথে করে এই এরকম সময় দিবেন। তারপরে যে এখন এই রুই মাছগুলো ভাজা হবে। এইখানে এই যে আবার বেগুনগুলো আছে, এই বেগুনগুলো এখন কাটা হবে, বেগুন ভাজি করা হবে। আমাদের এই অঞ্চলের ডেমরা অঞ্চলের রান্না, এগুলো সহজ সরলভাবে রান্না করলে আপনারা খেয়ে আরাম পাবেন, ওরকম রান্না। সবসময় তো কড়া রান্না খাওয়া যায় না, যেটা বিয়ে বাড়ির রান্না বলে। এই যে ফুটতেছে মাছ, এটা থেকে একটু সাবধান থাকবেন। এই যে বেগুন কাটা হচ্ছে, এই বেগুন গোল বেগুনটারে এই যে কিভাবে কাটবেন, ওই যে কাটার সাইজটা দেখেন। এই কাটার মধ্যে কিন্তু আর্টও আছে, আবার বিভিন্ন খাবারের বিভিন্ন রকম টেস্ট করার তৈরি করার জন্য, টেস্ট তৈরি করার জন্য এই কাটাটা ভিন্ন রকম কাটতে হয়, এক একটা এক এক রকম কাটতে হয়। তো এই যে রান্নাটা দেখে দিচ্ছি, এটা গোল বেগুন রান্না। বেগুনের জাত এক হাজার আছে, এটা জানেন কিনা অনেকে জানেন না। এই বেগুনের, যেটা আপনার কালো বেগুন, লম্বা বেগুন বলে, এই বেগুনের এক প্লান্ট এক হাজার জাতের আছে। পৃথিবীতে সবচেয়ে সর্বোচ্চ জাত হইল বেগুনের জাত, এক হাজার জাত, এটা মাথায় রাখবেন। তাহলে এই এক হাজার পদের বেগুনের রান্না হাজার পদের অবশ্যই আছে, কিন্তু আমাদের ডেমরা অঞ্চলে যেগুলো আছে আমি হয়তো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবো আমার শৈল্পিক কাজের পাশাপাশি আমাদের হাতে যে রান্নাগুলো আছে এগুলো দিয়ে যাওয়া আর কি, মরার আগে আপনাদেরকে দিয়ে যাওয়া, সারা পৃথিবীর মানুষ যাতে রান্না করে খেতে পারে। যাই বলেন, উপমহাদেশীয় রান্না বলেন, ইন্ডিয়ান রান্না বলেন, আর বাংলা রান্না বলেন, আমরা যেহেতু বাংলাদেশে আছি আমাদেরকে বাংলা রান্নাই ধরতে হবে। এবং স্পেশালি এটা ডেমরা, ঢাকা ডেমরা অঞ্চলে, ঢাকা ডেমরা অঞ্চলের সভ্যতাটা আমি বলে দিই, আপনার বলদা গার্ডেন থেকে ভৈরবের কিছু গ্রাম পর্যন্ত, আর এইদিকে মুন্সিগঞ্জ থেকে শুরু করে আপনার প্রায় ভালুকার কাছাকাছি গাজীপুর পুরাটাই, এটা হলো আমাদের ডেমরা অঞ্চলের সভ্যতা এবং এটাই বাংলা সভ্যতা। এখানকার ভাষাও আসল বাংলা, আর বাকি সব উপবাংলা। ঘেটে গুটে গবেষকদের বইগুলো পড়ে নেন, জানতে পারবেন। ভাইবেন না যে আমি ডেমরা এলাকার দেখে বলে দিলাম, এটাই আসল বাংলা এবং এখানকার ভাষাও বাংলা, এখানকার রান্নাও আসল বাংলা রান্না। এই যে বেগুনগুলা কাটার পরে দেখেন ত্রিভুজ আকৃতিতে আর কত সুন্দর দেখা যাচ্ছে, কিউবিজম, কিউবিজমে পড়ে যাচ্ছে এই রান্না।
কত সুন্দর কিউবিক করে কাটা। এই যে ভাজি হচ্ছে, কত সুন্দর রং হয়েছে দেখছেন, ব্রাউন কালার। রান্নার দায়িত্বে আছে নার্গিস আক্তার চৌধুরী, শিল্পালয়ের উনি রন্ধন শিল্পী। ওনার অনেক গুণ, গুণের কথা বলে শেষ করা যাবে না। এই দেখেন কত সুন্দর উঠায় নিতেছে, সব আর্ট। এ এখন বেগুন ভাজার জন্য দেওয়া হইলো। অভিনয়ের পার্টে গেলে বলে কর্মকৌশল, এই কর্মকৌশলগুলো আবার আমার দেখায় দিতে পারে। যখন আর্ট ডিরেকশন দিতে যায়, কি কেমনে কাটতে হবে, মাছ কিভাবে কাটতে হবে, কই মাছ কিভাবে কাটতে হবে, রুটি কিভাবে বানাইতে হবে, এগুলো আবার আর্ট ডিরেকশনে আমার দেখায় দিতে পারে। আমার ছোটবেলা থেকে দৃষ্টি খুব প্রখর ছিল, জীবনে যা যা প্রয়োজন সব আমার খুব নিখুঁতভাবে দেখা, এগুলোর প্রমাণও আছে, বড় বড় কাজ আছে আমার, সেগুলো খুঁজে দেখে নেবেন। এই দেখেন ভিন্ন কায়দায় দিয়ে দেওয়া হলো, মোর এটা হলুদ দেওয়া হলো, হলুদ আর লবণ দেওয়া হয়েছে। কায়দা কানুন অন্যরকম, এই সব রান্নারই কায়দা কানুন অন্যরকম আছে। এটা দেখেন এই যে ভাজার জন্য কিভাবে হলুদটা দিয়ে দেওয়া হলো। এখানে কি একটু মরিচও দিবা নাকি? মরিচের গুঁড়া এখানে মরিচের গুঁড়া দিবে না, শুধু হলুদের গুঁড়া, এটা মাথায় রাখবেন। গোল পাকায় ফেলেন না, দুই ধরনের আবার দিয়ে দেন না, হলুদ মরিচ দিয়ে দেন না, এখানে শুধু হলুদ দেওয়া হয়েছে, নয়তো রান্নার আসল টেস্ট খুঁজে পাবেন না এলোমেলো হইলে। একটু ভাজা হওয়ার পরে আপনি এটা গুছানো ভাজতে হয় না, এটা ভাজাটা দেখেন এলোমেলো ভাজা, যেহেতু কিউবিক রান্না, কিউবিক হয়েতে কাটা বেগুনগুলা, গোল বেগুন, বেগুনের রংটা দেখে নেন, বাজার থেকে এই বেগুন দেখে কিনবেন। এবং এই বেগুনটা খুব মজা হয়, যার জন্য আমি এই বেগুনটা বারবার আনি এবং এই ভিন্নভাবে রান্না করি। ডেমরা অঞ্চলে অনেক রান্না আছে যেগুলো আপনারা বুঝতে পারবেন না কত মজা লাগে। এখানে আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাচ্ছে, গ্রিনের মধ্যে ব্রাউন, কত মজা লাগে, কত সুন্দর লাগে দেখতে। দেখেন এই তো শিল্পীরা এই জন্য বিভিন্ন জায়গায় আপনার রং খুঁজে বেড়ায়, রং খুঁজতে হয়। এখন আমি রান্না করে যদি না আসতাম, এই বেগুন ভাজাটা না দেখতাম, তাহলে আমি এই রং খুঁজে পেতাম, পাকা কালার। এখন একটু পেঁয়াজ কাটা হচ্ছে, দেখেন এই দেখেন কিভাবে একটু পেঁয়াজ দেওয়া হলো। অন্যান্য রান্নায় তেলের উপরে পেঁয়াজ ছেড়ে দেয়, আর এটা দেখলেন এই যে ভাজির সাথে পেঁয়াজ দেওয়া হলো, তাহলে আবার একটু তেল দেওয়া হলো, তেল কমে গেছে এই জন্য। এই সব রান্নারই আলাদা আলাদা হিসাব আছে, বুঝছেন। এই দেখেন কিছু টমেটো কাটা এখানে দিয়ে দেওয়া হলো, টমেটোগুলো আগে কেটে রাখা হয়েছিল। এই যে এই যে এখানে মশলা, আদা, রসুন, জিরা, ধনে গুঁড়া সব একসাথে মিক্স করে রাখা হয়েছে, পেস্ট করে। দেখেন ভাজির সময় একটু হলুদের গুঁড়া দেওয়া হয়েছিল, এখন আবার মরিচের গুঁড়া দিল। তো টাইমিংটা বুঝে নেন যে এইরকম একটু ভাজি হওয়ার পরে এই যে আবার আরেকটু হলুদের গুঁড়া দেওয়া হলো। তাহলে এই মাথায় রাখবেন এটা যে এই পানি দিয়ে দেওয়া হলো। এই যে পানিটা পরিমাণ মতো দেখবেন, যাতে না পুড়ে, ওই জন্য এই পানিটা দেওয়া কষানোর জন্য। আবার ওই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দেওয়া হলো, এটা যাতে আবার ওই যে পানিটা দিয়ে একটু মিক্স হয়ে যায়। অনেক ভিন্ন রকম দেখেন, অন্য রান্না ওই যে আগে দিয়ে দেয় সব, তারপরে কষায়, আর এটা দেখছেন ভিন্ন কায়দায় যাইতেছে কিন্তু। এই লবণ দেওয়া হলো পরিমাণ মতো। ওটা ওই যে মরিচ আপনার ধরেন এক টেবিল চামচ দেওয়া হয়েছে, আর এখানে হলুদ এরকমই দেওয়া হয়েছে প্রায়, লবণ আপনার এরকমই আধা টেবিল চামচ, এগুলো অনুমান মতো দিবেন। বাংলা রান্না অনুমান নির্ভর, আমি বারবারই বলি। ক্যামেরায় আমি শিল্পী মোহাম্মদ শাহাবুদ্দিন। এই রান্নাটা প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে, চলতেছে। আপনারা এরকম সময়টা অনুমানটা দেখে নেবেন কীভাবে কি নাড়াচাড়া দিতে হয়। এগুলো অনেক কিছু নির্ভর করে এই রান্নার। আপনি যদি যত্ন না নিয়ে এখানে দাঁড়ায় রান্না না করেন, রাইখে চলে যান, পুড়ে যাবে, নানান কাহিনী হয়ে যাবে। এই যে আপনার এখানে আধা লিটার পানি, ওই যে মগটা, যে মগটা দেখলেন, আধা লিটার পানি দিয়ে দেওয়া হলো। আর একটু নাকি দিবে, এই যে আরও আধা লিটারের মতো দেওয়া হলো, প্রায় ধরেন পৌনে এক লিটার। এই গ্রামে একটা কথা আছে, বাগুন তলতল পানি, বাগুন তলতল পানি দিয়েই রান্না করতে হয় যে কোনো বেগুন রান্না, এটা মাথায় রাখবেন। ধরেন পঁচাত্তর পার্সেন্ট রান্না শেষ, এখন হইতে থাকবে। জালটা কি, জালটা পুরো বাড়ানো, বুঝছেন, একদম সুইচ যে পুরো বাড়ানো। এই যে মাছ দিয়ে দেওয়া হচ্ছে। রান্নাটা প্রায় শেষের দিকে। কাঁচামরিচ দেওয়া হলো কয়েকটা, ধনে পাতা দেওয়া হলো, একটু ঢেকে রাখতে হবে। কাঁচামরিচ ধনে পাতা একটু নরম হয়ে আসছে। এই যে নামিয়ে রেখে দেওয়া হলো, দেখেন।